সেল সেভেন সেভেন একটি গাড়ি বিক্রি অ্যাড করার প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশের নতুন বছরের নতুন দিনে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্র্যান্ড নিউ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল এই কথাটা কিন্তু আপনাদের সকলেরই জানা সেল বাই সেভেন সেভেন প্রতিনিয়ত আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে তো অনেকে অনেক রকম কমেন্ট করেন যখন দেখি আমাদের ভিডিও থেকে অনেকে উপকৃত হচ্ছেন সুলভ মূল্যে গাড়ি কিনতে পারছেন তখনই আমরা আমাদেরকে সার্থক মনে করি সো আর বেশি কথা বাড়াচ্ছি না উইদাউট এনি ডিল লেটস স্টার্ট আওয়ার মেইন টপিক আমরা কিন্তু আমাদের চ্যানেলে হাই রেঞ্জ লো রেঞ্জ মিডিয়াম রেঞ্জ সব রেঞ্জের বাসে নিয়ে আসার চেষ্টা করি কারণ প্রতিনিয়ত আমাদেরকে আমাদের ভাইরা কমেন্ট করে যান এখন সবার চাহিদা তো একরকম থাকে না তো আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা চেষ্টা করি ভিডিও নিয়ে আসার আজকের ভিডিওটাকে আমি নিজে অন্য অন্য ভিডিওগুলো থেকে কিছুটা স্কোর এগিয়ে রাখতে চাই এই কারণে কারণ আমি কিন্তু পূর্ববর্তী কেউ একটা ভিডিও এনেছি খুবই লো রেঞ্জের মধ্যে তো আজকের ভিডিওটা তেমন লো রেঞ্জ না আবার হাই রেঞ্জও না এটাকে লো মিডিয়াম রেঞ্জ বলা যেতে পারে আজকে আমরা এনেছি টাটা সাতশো নয় ফুল ফ্রেশ মিনি বাস যা দুই হাজার মডেলের একটি বাস আমি যদি একটু এর বডি কন্ডিশন সম্পর্কে বলি তো আমি যতটুক জেনেছি যে স্ক্রিনে ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কেমনটাই পাবেন এছাড়া আমি যদি এর সিট সংখ্যা সম্পর্কে বলি তো এই বাসটিতে আপনি পাচ্ছেন সাতাইশটি প্রিমিয়াম কোয়ালিটির খাড়া সিট যা আপনাকে একটা হিউজ অ্যাডভান্টেজ দিবে গাড়ির কাগজপত্র সম্পর্কে যদি বলি তো গাড়ির কাগজপত্র সম্পূর্ণ আপডেট রয়েছে আপনি চাইলে সব চেক করে নিতে পারেন এছাড়া গাড়ি সম্পূর্ণ রানিং অবস্থাতে রয়েছে মালিক পক্ষ আমাদেরকে নিশ্চিত করেছে যে গাড়িটির ইঞ্জিন ফ্রেশ রয়েছে তবে আমি সব বরাবর মতো আজকেও বলবো অবশ্যই একজন ভালো মিস্ত্রি এনে দেখে যাচাই করে তারপর নেবেন একটি ছোট্ট মেসেজ আপনি যদি গাড়ি বিক্রি অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন ধন্যবাদ ভাই প্লিজ বিরক্ত হবেন না দামটা আমি এক্ষণই বলে দিব তবে তার আগে বলে নিতে চাই যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন আজকের গাড়িটি নিতে হলে আপনাকে গুনতে হতে পারে ক্যাশ টাকায় তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা তবে ভয়ের কোনো কারণ নেই অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এছাড়া যাবতীয় বিস্তারিত এই গাড়ি সম্পর্কে জানতে ডেসক্রিপশন বক্সে ভিজিট করুন আজ এখানেই বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে টিল দ্য নেক্সট ভিডিও টাটা গাইস বা বাই